Masud Kamal, আগামী সরকারের মন্ত্রীদের জন্য ষাটটি গাড়ি কেনার প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। Mitsubishi Pajero QX two four two seven C C মডেলের প্রতিটি গাড়ির দাম এক কোটি উনষাট লাখ টাকা। এসব গাড়ি কিনতে ব্যয় হবে একশো এক কোটি একষট্টি লাখ টাকা। তার মানে নির্বাচন হচ্ছে, নতুন সরকার শপথ নিচ্ছে এবং নতুন গাড়িতেও চড়ছে, তাই তো?
শুনেন, এই গাড়িটারই তো ব্যাপার না, গাড়ি কত টাকাতে কিনছেন এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো কিনলেই লাভ, কিনলেই কমিশন, কমিশনটা তাড়াতাড়ি নেওয়া দরকার, এটা হলো মূল বিষয় রে ভাই। এই যে দেখবেন না, ছোটবেলায় একটা জোক শুনছিলাম, এই যে বাসায় কাজের লোক রাখবে, বলতেছে বেতন কত, কয় কি যদি আমাকে দিয়ে আপনি নর্মাল কাজ করান তাহলে একশো টাকা, আর যদি বাজার করতে দেন তাহলে পঞ্চাশ টাকা। তো এখন এটা হচ্ছে ওই জিনিস যে ওনাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন শেষ সময়ে যা পাই, যে উপায়ে পাই, ভাই গাড়ি যারা আসবে তারা কিনবে, অসুবিধাটা কি আছে? আপনাকে কিনতে হবে কেন? এতদিন গাড়ি ছাড়া চলে নাই, আগের সরকার যারা দেশ ছেড়ে চলে গেছে তারা কি গাড়িটার সঙ্গে করে নিয়ে গেছে? যায় নাই তো। সমস্যাটা কি?
জি,
ওনাদের গাড়ির দরকার আছে কি নাই এটা এই সরকার এখন টের পাচ্ছে, মাথা খারাপ হয়ে গেছে। এটা কি বলবেন? এটা বলে এর মানে এটা মানে এগুলো এটা কথা বলতেও লজ্জা লাগে। এটা কি তোমাদের কাজ? তোমাদের যেটা কাজ সেটা করো। এই কেনাকাটা হলো কাজ তাদের। মাঝখানে দেখলাম যে বিদেশে ওই কি প্রবাসীদের ভোটারের ব্যবস্থা করছে, এখন পঞ্চাশ কোটির উপরে হলে পরে একদিকে পাশ করতে হয়, এই জন্য উনপঞ্চাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা বাজেট, মানে একটু কমাই দিচ্ছে, তাদের নাকি ইমিডিয়েট পাস করা যায়। ওখানে আবার ত্রিশ জন পরামর্শক, প্রবাসীদের ভোট কিভাবে নেবে এই জন্য পরামর্শগুলো ত্রিশ জন, তার জন্য বাজেট হলো গিয়ে পনেরো কোটি টাকা। মানে এটা হরিলুট শুরু হয়ে গেছে।
চলতি অর্থ বছরে যানবাহন কেনার ক্ষেত্রে ব্যয় সংকোচনের পদক্ষেপ নিতে একটি পরিপত্র জারি করেছিল অন্তর্বর্তী সরকার। এই পদক্ষেপে সেটা উপেক্ষিত হলো কিনা, এবং আটই জুলাই করা পরিপত্রে যেটা বলা হয় যে পরিচালনা ও উন্নয়ন বাজেটের আওতায় সব ধরনের নতুন যানবাহন কেনা বন্ধ থাকবে, তাহলে এটা কি করে সম্ভব?
এটা করলেই সম্ভব। উপেক্ষিত হতে কি উপেক্ষা করলাম, আপনি কি করবেন? আমার লাভটা ধরল, হিসাবটা ভাই ক্লিয়ার। এগুলো নিয়ে এখানে নীতি নৈতিকতা খুঁজতে যান না প্লিজ, টায়ার্ড হয়ে যাবেন, এক পর্যায়ে পাগল হইতে পারেন। নীতি নৈতিকতা খুঁজেন না। সিস্টেমটা হলো আমি লাভ চাই, আমি ইমিডিয়েট কিছু চাই, এইটার সঙ্গে কে কে জড়িত ওটা খোঁজ নেন, তাহলে বুঝবেন তারপরে তাদের কি লাভ হয়।
সায়েদ আব্দুল্লাহ, আগামী মন্ত্রিসভার সদস্য সংখ্যা ষাট যে হবে, মানে ষাটটি গাড়ি কেনা আমার মনে হচ্ছে ষাট হবে, মানে সেটা সরকার এখনই কিভাবে জানলো? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান যেটা বলেছেন যে পরবর্তী সরকার বা মন্ত্রীরা কি গাড়ি ব্যবহার করবেন, কি গাড়ি কিনবেন, তার সিদ্ধান্ত বর্তমান সরকার কেন নিচ্ছে? এই প্রশ্নের কোনো উত্তর আছে আপনার কাছে? জানেন কিছু?
স্পেসিফিক কোনো উত্তর নাই, তবে সম্ভবত তারা মনে করছেন ষাট না হলে পঞ্চাশ হবে, চল্লিশ হবে, হয়তোবা এগিয়ে যাওয়ার ঘটনা। কিন্তু এই পুরা প্রস্তাবের সাথে আমি ব্যক্তিগতভাবে একমত না। হোয়ারঅ্যাজ উপদেষ্টাদের জন্য যে গাড়িগুলো আছে, কিছুদিন আগে একটা প্রতিবেদন সম্ভবত আমরা দেখেছিলাম, দলীয় সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে এই ধরনের পাবলিক মানে পাবলিকের মানি দিয়ে যে ট্রান্সপোর্টগুলো আসে সেগুলোর অপব্যবহার হওয়ার বিভিন্ন নজির আছে। এইগুলো সবসময় কড়া ভাষায় সমালোচনা করে civil society, whereas this government is totally formed by civil society, and এই সিভিল সোসাইটির উপদেষ্টারাও তারাও যে দুই তিনটা করে গাড়ি কিভাবে ব্যবহার করছে সেটা নিয়েও একটা বিস্তারিত প্রতিবেদন এসেছিল এবং অনিয়মের জায়গাটা সেই জায়গাতেও ছিল। আমি যেটা বলার কথা বলছি শুধুমাত্র মন্ত্রীদের জন্য না, আরো একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা আপনি হয়তোবা বলেননি, সেটা হলো ইলেকশন পরিচালনার জন্য একটা বিশাল সংখ্যক গাড়ির পুলটা তারা কেনার চেষ্টা করছে।
জি, ইলেকশন।
অনেক জায়গায় ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন চালানোর জন্য যে ধরনের গাড়ি দরকার, let's say ইউনোর গাড়ি, অনেক জায়গায় আমি নিজেই দেখেছি একেবারে ভাঙাচোরা গাড়ি, সেইগুলা গণহারে না কিনে যেসব জায়গায় অবস্থা খুবই খারাপ সেটা কেনার দরকার হইতে পারে। আর আরেকটা ব্যাপার, এই গাড়িগুলোর দামের কথা যদি আমি বলি, দেখবেন প্রত্যেকটা গাড়ি এভারেজ দাম এক কোটির উপরে। বাংলাদেশের মতো একটা গরিব দেশে let's say এই গাড়িগুলা এক কোটির জায়গায় যদি পঞ্চাশ লাখ বা ষাট লাখ টাকা দিয়ে কেনা হতো, তাতে করে খুব বেশি সমস্যা হওয়ার কথাটা ছিল না। এই সরকার যখনই কিনছে, আমি সবসময় একটা কথা বলি, যে কোনো প্রজেক্ট পাস হওয়ার সময় এবং ওইটা যখন আলটিমেটলি ফর্মুলেশনটা হয়, এর সাথে সাচিবিক অনেক কাজ কারবার জড়িত আছে। এই জন্য দেখবেন নতুন গভর্নমেন্ট আসা বা কোনো কিছু আসলেই নতুন করে কেনার যে প্রজেক্টটা, এই কাজগুলো বেগবান হয়। নতুন কিছু বানাবো, নতুন কিছু কিনবো, কারণ এইটার সাথে অর্থের একটা যোগ আছে। এই জায়গাগুলো আমার কাছে যেটা মনে হয় খুব সচেতনতার সাথে দেখা উচিত। এইভাবে একেবারে কালেকটিভলি সবার জন্য কিনতে হবে not necessary. উপদেষ্টাগুলা যে গাড়িগুলো চালাচ্ছেন সেই গাড়িগুলো তো অনেক মন্ত্রীদের ক্ষেত্রে দিয়েই দেওয়া যায়, সেই গাড়িগুলোর অবস্থা খুবই চমৎকার, অনেক উপদেষ্টাদের গাড়ি তো আমরা দেখি রাস্তাঘাটে। সো এই জায়গাগুলো এইভাবে আসাটা উচিত ছিল না ইলেকশন কাজের জন্য। এমন হতে পারে যে ওই কয়েকটা কাজের জন্য কিছু গাড়ি রিকুইজিশনে নিয়ে যাওয়া যেতে পারে, একেবারে পুরো ব্র্যান্ড নিউ গাড়ি কিনতেই হবে একটা ইলেকশনের জন্য not necessarily. So এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই রিভিউ করাটা জরুরি, কারণ ট্যাক্স পেয়ারদের মানি দিয়ে এইভাবে আপনি লাক্সারি শো করতে পারেন না। ট্যাক্স পেয়ারদের মানি দিয়ে যে জায়গায় প্রয়োজন সেই কাজটা করা উচিত। আমি ভেবেছিলাম যে অন্তত পক্ষে এই সিভিল সোসাইটিদের দ্বারা গড়া অন্তর্বর্তীকালীন সরকার তারা এটা বিবেচনায় রাখবে। এই মুহূর্তে কোনো দলীয় সরকার নাই, কিন্তু এই কাজটা হচ্ছে।
হুম হুম
সো এই ব্যাপারটা রিভিউ করাটা জরুরি বলে আমি মনে করি।
জি, রেজাউল করিম রনি, অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততায় বা সমর্থনে দেশে মবক্রেসি চলছে বলে মন্তব্য করেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। গণতান্ত্রিক অধিকার কমিটি এই প্ল্যাটফর্মের পক্ষে কারা কারা বিবৃতি দিয়েছে দু একটা নাম বলি: আনু মোহাম্মদ, সামিনা লুৎফা, হারুনুর রশিদ, মাহা মির্জা, মাহতাবুদ্দিন, মার্জিয়া প্রভা, এনারা সহ আরো কয়েকজন আছেন। তারা এই বিবৃতি যেটা বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের পরের এক বছরে হাসিনা সরকারকে ফিরিয়ে এনেছে অন্তর্বর্তী সরকার, এমনটা মনে করে এই প্ল্যাটফর্ম। আজকে গণমাধ্যমে একটা লিখিত বিবৃতি তারা পাঠিয়েছেন এবং সেখানে যেটা বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সুশাসন, ন্যায় বিচার নিয়ে নানা পর্যবেক্ষণ তারা তুলে ধরেছেন এবং তারা বিভিন্ন ঘটনার উল্লেখ করে বলেছেন যে এক বছরে শেখ হাসিনা সরকারকে অন্তর্বর্তী সরকারই ফিরিয়ে এনেছে। আপনার কোনো মন্তব্য এই বিবৃতি নিয়ে?
জি, ধন্যবাদ যে যেখান থেকে আমাদের দেখছেন শুনছেন সবাইকে সালাম এবং কৃতজ্ঞতা। দেখেন, এই মন্তব্যটা ওনারা করেছেন এবং ওনারা এটা করতেই পারেন, কিন্তু ব্যাপার হলো যে এখানে কোনটা মব এবং কোনটা অধিকারের আন্দোলন এটা আপনি বুঝলেন কিভাবে? শ্রমিকরা এখানে আপনি জানেন দু একদিন আগে শ্রমিক দুইটা শ্রমিক সমাবেশে গুলি হয়েছে এবং মারাও গিয়েছে শ্রমিকরা, তো সেটাকেও কি আপনি মব বলবেন? ওনারা তো এখানে অনেকেই আছেন যারা হ্যাঁ আপনার বিশ পঁচিশ বছর ধরে শ্রমিক আন্দোলন করতে, শ্রমিক আন্দোলনের সাথেও আছে। ফলে হরে ধরে সবকিছুকে মব বলা, তারপরে ধরেন নিষিদ্ধ সংগঠন, হ্যাঁ জি
না, সেটাকে তো তারা মব বলেননি। আমি একটু পরিষ্কার করি, নাহলে দর্শকের একটু মানে বুঝতে সমস্যা হতে পারে। বিবৃতিতে যেটা বলা হয়েছে, অনেক শ্রমজীবী মানুষের রক্তের বদলে ফ্যাসিবাদের পতন হয়েছে, অথচ গণ অভ্যুত্থানের পর প্রথম বিনা বিচারে হত্যা করা হয়েছে শ্রমিককে। সেই ধারাবাহিকতাতেই রাষ্ট্রীয় যৌথ বাহিনী গত দুই সেপ্টেম্বর শ্রমিক ছাঁটাই প্রতিবাদের ন্যায্য আন্দোলনে অংশগ্রহণকারী এভারগ্রিন কারখানার শ্রমিক মোহাম্মদ হাবিব ইসলামকে হত্যা করেছে। আমরা গণতান্ত্রিক অধিকার কমিটির পক্ষ থেকে শ্রমিক হত্যার এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। এটাকে তারা মব বলেননি।
রাইট।
জি,
তার মানে কি সমস্ত জমায়েত সমস্ত আন্দোলনই মব না। এবং মব কথাটা যে এই যে অভ্যুত্থানের পরে আপনি বারবার বললেন, বাংলাদেশের প্রথম কৃত্রিম মব ছিল শাহবাগ, তখন তো এই বুদ্ধিজীবীরা মব বলেন নাই। তা তখন এখন সেই কৃত্রিম জনজাগরণের মধ্যে দিয়ে এখানে ফ্যাসিবাদকে যেভাবে সামাজিকীকরণ করা হয়েছে, তখন তো আপনারা সেইভাবে প্রতিবাদ জানান নাই যে এইভাবে মব করে বিচারটাকে ফাঁসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং অনেকে আমরা জানিয়েছি প্রতিবাদ, এবং তাদেরকে জঙ্গি জামাত বলা হয়েছে।
অনেকেই প্রতিবাদ জানিয়েছে। রেজাউল করিম রনি, আপনি জানেন।
হ্যাঁ, এখানে যাদের নাম বললেন তাদেরকে আমরা প্রতিবাদ জানাইতে দেখি নেই। আমি স্পষ্ট আমার মনে আছে, আমি সেই সময় খুবই অ্যাক্টিভ ছিলাম। তারপরেও দেখেন মবের ব্যাপারটা হলো, আপনি যদি বলেন এটার একটা সংজ্ঞা আমি দিয়েছি, সেটা হলো যখন কোনো ক্ষুদ্র গোষ্ঠী ব্যক্তি স্বার্থ বা গোষ্ঠী স্বার্থে কোনো কিছু করার চেষ্টা করবে একসাথে জমায়েত হয়ে, সেটা মব, সেটা যারাই করুক। কিন্তু যখন তার মধ্যে একটা ট্রুথফুলনেস থাকবে, জেনুইন দাবি দেওয়া থাকবে, জেনুইন চাহিদা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে এবং নিঃস্বার্থ, এটা কোনো ব্যক্তি গোষ্ঠীর স্বার্থ হবে না, একটা ইম্পার্সোনাল জায়গার থেকে দাবি দেওয়া, কালেকটিভ স্বার্থের জায়গা থেকে যখন একটা দাবি দেওয়া হবে সেটা মব না, সেটা আন্দোলন। এরকম আমাদের পরিষ্কার করতে হবে। না হলে এখন কথা হলো যে আপনারা দেখেছেন এই সরকার ফর্ম হওয়ার পরে দাবি দেওয়ার ছদ্মবেশে হ্যাঁ ওই পতিতরা অনেক আন্দোলন করার চেষ্টা করেছে, সেগুলো দমন করা হয়েছে পরে। তো ফলে আমাদের এই জায়গাটা দেখতে হবে। এখন সরকারের ভেতরে যে ফেইলর, সরকারের যে ফেলর, সরকারের ফেলর, সমন্বয়হীনতা ফেলর, এটা নিয়ে সবাই কথা বলে, সবাই সমালোচনা করে, এটা আমরা জানি। এবং সেই ফেলরটা আপনার এখানে আমাদের কেন আমরা মোকাবেলা করতে পারছি না? আমরা মোকাবেলা করতে পারছি না এই কারণে যে আমরা যে এই ধরনের রাষ্ট্র দেখতে চাই মানে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যেই ধরনের রাষ্ট্রের আকাঙ্ক্ষা নতুন প্রজন্ম থেকে শুরু করে নাগরিকদের মধ্যে গড়ে উঠেছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য জনগণের ইমিডিয়েট ক্রাইসিসগুলো মোকাবেলা করা, দ্রব্যমূল্য, জননিরাপত্তা, পুলিশ সংস্কার, এগুলোর দিকে মনোযোগ না দিয়ে অভ্যুত্থানের শক্তি সমস্ত রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল, ব্যক্তি বা গোষ্ঠী সহ তারা ক্যাবিনেটের দিকে মনোযোগী হয়ে গেছে, মানে ক্ষমতার দিকে মনোযোগী হয়ে গেছে। ক্ষমতার দিকে মনোযোগী হওয়ার মধ্য দিয়েই হ্যাঁ নতুন এই নানা রকম সিমটম আপনি পাবেন।
নতুন গাড়ি কেনা।
মনোযোগী হওয়ার মধ্য দিয়ে যেটা হয়েছে, আপনার জনগণের সাথে যে বিচ্ছিন্নতা, ধরেন এই অভ্যুত্থানে আপনার সবচেয়ে বড় অর্জন কি? বড় অর্জন হলো সলিডারিটি। প্রাইভেট ইউনিভার্সিটি তো বিসিএস এর জন্য নামে নেই, কিন্তু সে জীবন দিতে নামছে জাস্ট এই অন্যায়ের বিরুদ্ধে, মানে এইভাবে গুলি করে মারা যাবে না। তো এই যে সলিডারিটি আপনি অর্জন করলেন, সেই সলিডারিটিটা রক্ষা করাটা ছিল প্রথম দায়িত্ব। সেটা রক্ষা হইতো কিভাবে? সেটা রক্ষা হইতো জনগণের ইমিডিয়েট যে চাহিদা, ইমিডিয়েট যে ক্রাইসিস, সেগুলো সম্মিলিতভাবে কিভাবে মেটানো যায় সেদিকে চেষ্টা করা। সেদিকে চেষ্টা না করে ক্যাবিনেট, চলতি ক্যাবিনেট এবং আগামী ক্যাবিনেট, আগামী ক্যাবিনেটটা কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো যেভাবে ধরেন মুখোমুখি অবস্থানে গেছে, তাতে করে আপনার নেক্সট প্রশ্নের উত্তরে আসছি, তাতে করে মনে হচ্ছে যে আওয়ামী লীগ তো আবার প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। এবং আওয়ামী লীগ প্রাসঙ্গিক হওয়ার কাজটা যদি হয়েও থাকে তাদের কথা মতো, এটা তো ইনসাইড জব। ইনসাইড জব মানে তাহলে আপনি ভেতর থেকে এমন পরিস্থিতি তৈরি করছেন, আবার এখানে এক ধরনের ভয়েসও রেজ হচ্ছে নাগরিক কমিটি, সুশীল সমাজ, হাবি জাবির নামে, অথচ আমরা দেখেছি এন্টার সুশীল সমাজ কোট আনকোট ব্যতিক্রম বাদে পুরাটাই আওয়ামী সমাজ ছিল। বাংলাদেশের বুদ্ধিজীবিতা শাহবাগের মধ্যে দিয়ে আত্মহত্যা করে গেছিল। তো ফলে এইরকম একটা পরিবেশের মধ্যে এখন আপনি জাতির বিবেক আকারে হাজির হচ্ছেন। ফলে দেখেন এখানে আমাদের মূল সমস্যাটা যেটা হচ্ছে, আমাদের এখানে যে একটা এই যে মানুষের আত্মশক্তি, আত্মমর্যাদা বোধ এত কম যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, আন্দোলনের সময় আন্দোলনকারী, তারপরে এখন বিএনপি জামাত হওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার মধ্য দিয়ে মানুষের যে তার পজিশন, ক্লিয়ার পজিশন, সেটা এখানকার সুশীল সমাজ বলেন, বুদ্ধিজীবী সমাজ বলেন, সাংবাদিক সমাজ বলেন, বেশিরভাগ সময় হারাই ফেলে।
জি,
হারাই ফেলার মধ্য দিয়ে এই সমস্যাটা তৈরি হয়। ফলে আওয়ামী লীগ ফেরার কথাটা ওনারা প্রতীকী অর্থে বলেছেন, এখানে আওয়ামী লীগ ফেরাবে কেন? আওয়ামী লীগ তো আছেই। এই গভর্নমেন্ট যে ফর্ম হয়েছে, এই গভর্নমেন্টের মধ্যে আওয়ামী লীগের স্বার্থ রক্ষা হয় নাই?
আচ্ছা, মানে তার মানে আপনি বলছেন
অবশ্যই আওয়ামী লীগের স্বার্থ রক্ষা হয়েছে। কারণ আমাদের এখানকার যে সুশীল সোসাইটি, যার একটা বড় অংশ নিয়ে এই সরকার গঠিত হয়েছে, তারা শেখ হাসিনাকে ঘৃণা করলেও, শেখ হাসিনার প্রতি তাদের ক্ষোভ থাকলেও, আওয়ামী লীগ একটা আইডিয়া, একটা রাজনৈতিক আদর্শ হিসাবে সেইটার ব্যাপারে অনেকের আবেগ, ইমোশন রয়ে গেছে। ফলে এটাকে প্রোটেক্ট করার থাকাটা অন্যায় বলতেছি না, সেটাকে প্রোটেক্ট করার কাজটা ফ্রম the very beginning এটা ইনসাইড জব।
সেটা থাকা অস্বাভাবিক কি? জি,
এবার আউটসাইডে আছে তারা দিল্লিতে, তারপরে আছে গুপ্ত অবস্থা, এই যে মাঝে মাঝে হামলা করছে, মাঝে মাঝে ঝটিকা মিছিল করছে, ওদিক থেকে উস্কানি দিচ্ছে, ভারতে আপনার কমিটি ইয়া কি বলে অফিস খুলে বসছে। ফলে সব মিলাইয়া আমরা একটা, এই জন্য আমরা প্রথম থেকে বলছিলাম কি, আমরা একটা লেট ফ্যাসিজমের মধ্যে আছি, এটা একটা ফ্যাসিস্টিক কাঠামোর মধ্যেই আমরা আছি, এটাকে বলি আমরা ফ্যাসিজম without Sheikh Hasina, right.
এটা আনার কিছু নেই, it is it is already here, আপনি সেটা বলছেন। জি।